আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। লাভলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন আমাদের রমজান মাস চলছে, আর রমজানের সময় সন্ধ্যায় ইফতারে আমরা বাড়িতে কম বেশি তেলে ভাজা করে থাকি। তো আজকে আমি করব বেগুনি ভাজা। বেগুনি কীভাবে ভাজলে মুচমুচে এবং ফুলকোর মতো ফুলবে, তো চলুন আজকে এই ভিডিওতে আপনাদের কয়েকটি টিপস দেখিয়ে দেব। তো চটপট আগে আমরা রেসিপিটা দেখে নিই। তো ফার্স্ট আমরা এখানে দুটো বেগুন পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিলাম। এরপর আমরা একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমরা নিয়ে নিলাম বেসন। এখানে আমরা ছোট বাটির দু বাটি আমরা বেসন নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়া। এই চালের গুঁড়া দিলে বেগুনি খুব মুচমুচে হয়। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে কি হয়, বেগুনির টেস্টটা সুন্দর আসে। এবার এটা আমরা ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমরা বেসনটা রেডি করার জন্য এর মধ্যে আমরা দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এগুলো আমরা সুন্দরভাবে মেখে নেব। তো বেসনটা আমরা অনেকক্ষণ ধরেই ভালোভাবে রেডি করে নিলাম। এবার এটা আমরা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ বেসনটা একটু বসা বসা আছে বা গাঢ় আছে। এটা 10 মিনিট রেস্টে রেখে দিলে বেসনটা একটু পাতলা হয়ে যাবে, বেগুনগুলো ভাজলে খুব সুন্দরভাবে ফুলবে। তো 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই বেসনটা কত সুন্দর পাতলা হয়ে গেছে। ওটা কিন্তু বসা বা গাঢ় ছিল, এটা এখন দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়ে গেছে।
এটা আমাদের সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমরা সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা আমরা একটু গরম করে নেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যে বেগুনটা আমরা পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, এটা এখন বেসনের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমরা গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন বেগুনি খুবই সুন্দরভাবে ফুলেছে। তো এগুলো হয়ে গেছে, এগুলো এবার আমরা তুলে নেব। তো আমরা এইভাবে সমস্ত বেগুনগুলো ভেজে নেব। আর আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, যেমন মুচমুচে হবে তেমন ফুলকোর মতো ফুলবে আর খেতে খুবই টেস্ট আসবে। আর আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো খুব সুন্দরভাবে ফুলছে। তো আমরা এইভাবে সমস্ত বেগুনিগুলো ভেজে নিলাম। আর আপনাদেরকে একটু দেখাই বেগুনিগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা।